আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার। وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، فإن لم يستطيع فبلسانه، ومن لم يستطيع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه مسلم. প্রশংসা আল্লাহ তাআলার, যিনি পৃথিবীর শৃঙ্খলা রক্ষার্থে ও ইনসাফ প্রতিষ্ঠা করতে ইসলামী নেতৃত্ব প্রণয়ন করেছেন। আলহামদুলিল্লাহ। শান্তি ও রহমতের ধারা বর্ষিত হোক সর্বোত্তম নেতার প্রতি, যিনি ছিলেন ইসলামী নেতৃত্বের সর্বোত্তম দৃষ্টান্ত, যার নেতৃত্বে জাগ্রত হয়েছে ঘুমন্ত মানবতা, শৃঙ্খল মুক্ত হয়েছে আবদ্ধ চিন্তা শক্তি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আপনাদের সামনে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব শিক্ষাঙ্গন থেকে ইসলামী নেতৃত্বের সূচনা। অর্থাৎ ইসলামী নেতৃত্বের সূচনা হওয়া উচিত শিক্ষাঙ্গন থেকে, নেতৃত্বের সূচনা হবে শিক্ষাঙ্গন থেকে। যেই সকল ব্যক্তিরা শিক্ষাঙ্গনে অধ্যয়ন করেছে, শিক্ষা অর্জন করেছে, ওই সকল ব্যক্তিরাই নেতৃত্বের ময়দানে এসে নেতৃত্ব প্রদান করবে। এটা আমার বিশ্বাস। যারা আপনারা আমার সামনে রয়েছেন অথবা অনুপস্থিত রয়েছে, যারা সুস্থ বিবেকের অধিকারী, যারা তাদের বিবেককে খুলে পকেটে রাখেনি কিংবা তাদের মানবতাকে একটা সিগারেটের বিনিময়ে অথবা এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি করেনি, তারা সকলে একজন শিক্ষিত নেতা চায়। আপনাদের কি মত? আপনারা কি শিক্ষিত নেতা চান কি না? অশিক্ষিত নেতা কেউ চায় না। যদি আমরা ইসলামের নেতৃত্বের দিকে লক্ষ্য করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্ব প্রদান করেছেন। তিনি ছিলেন সৃষ্টির সর্বোত্তম ব্যক্তি, যাকে নবুয়তের সকল জ্ঞান প্রদান করা হয়েছে।
যাকে আল্লাহ তাআলা শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। যদি আমরা ইসলামের প্রথম খলিফা দেখি আবু বকর রাদিয়াল্লাহু আনহু, নবী রাসূলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সর্বোত্তম ব্যক্তি ছিলেন। ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই রাস্তা দিয়ে উমর হাঁটে সেই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানা নাবিয়্যুন বাদি, যদি আমার পরে কেউ নবী হতো, লা কানা উমর, তাহলে উমর রাদিয়াল্লাহু আনহু নবী হতো। নবী হওয়ার সকল গুণ উমর রাদিয়াল্লাহু আনহুর মাঝে ছিল। ইসলামের তৃতীয় খলিফা হলেন উসমান রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন উসমান গনি। ধনী হওয়ার সাথে সাথে তিনি অঢেল সম্পদ ইসলামের জন্য ব্যয় করতেন। ইসলামের তৃতীয় খলিফা হলেন আলী রাদিয়াল্লাহু, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন আসাদুল্লাহ, আল্লাহ তাআলার সিংহ। যদি ইনাদের মতো গুণসম্পন্ন ব্যক্তি আমাদের নেতা হয়, আমাদের মাঝে নেতৃত্ব প্রদান করে, তাহলে আমাদের সমাজ কেমন হবে? পক্ষান্তরে যদি কোনো জাহেল গণ্ডমূর্খ আমাদের মাঝে নেতৃত্ব প্রদান করে, তাহলে আমাদের নেতৃত্বের অবস্থা কেমন হবে? আমি সংক্ষেপে আপনাদেরকে এটাই বোঝাবো ইনশাআল্লাহ। নেতৃত্ব মানে শুধু ক্ষমতার সিঁড়ি নয়, এটি এক দায়িত্ব, এক ইবাদত, এক আমানত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ তাআলা আদেশ করেন, তোমরা আমানতকে তার হকদারের কাছে পৌঁছে দাও, এবং যখন তোমরা বিচার ফাইসালা করবে তখন ন্যায়সঙ্গতভাবে বিচার ফাইসালা করো। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় ইসলামী নেতৃত্ব মানে আমানত রক্ষার এক প্রতিশ্রুতি, সমাজে ন্যায়, নিষ্ঠা, শান্তি, ভালোবাসা প্রতিষ্ঠা করার এক মিশন। জনগণ একজন ব্যক্তিকে তাদের নেতা বানায় এই জন্য যে সেই নেতা জনগণের হক সঠিকভাবে আদায় করবে, জনগণের আমানতকে রক্ষা করবে, সমাজে শান্তি প্রতিষ্ঠা করবে, মায়া মোহাম্মত প্রতিষ্ঠা করবে। কিন্তু এমন কারণ যদি হয় একজন মানুষ কিংবা যে কোনো মানুষ রয়েছে তার আত্মসাৎ করার জন্য, জাতির টাকা খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য, হত্যা করার জন্য, চাঁদাবাজ করার জন্য পৃথিবীতে যত মানুষ রয়েছে তারা কখনো একজন ব্যক্তিকে নেতা বানায় না। সম্মানিত উপস্থিতি, নেতৃত্বহীন সমাজ দিকহীন জাহাজের মতো ডুবে যায়। কাজেই একটি সমাজে কাউকে না কাউকে নেতৃত্ব প্রদান করতে হবে।
মনে রাখতে হবে, নেতৃত্বের আসল শক্তি বাহুতে নয়, তাকওয়ায়, ক্ষমতায় নয়, চরিত্রে। কাজেই একটি সমাজে তারাই নেতৃত্ব প্রদান করবে যারা বিচক্ষণ, বিনয়ী, তাকওয়াবান, আমানতদার, অজস্র গুণ সম্পন্ন ইলম অধিষ্ঠিত ব্যক্তিবর্গ। উল্লেখিত গুণ সম্পন্ন ব্যক্তি তারাই হবে যারা শিক্ষাঙ্গনে শিক্ষা অর্জন করে নেতৃত্বের ময়দানে নেতৃত্ব প্রদান করবে। যেই সকল ব্যক্তিরা শিক্ষাঙ্গনে শিক্ষা অর্জন করে নেতৃত্বের ময়দানে নেতৃত্ব প্রদান করবে, এরাই ভবিষ্যতে কলম হাতে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, এরাই ন্যায়ের ঝান্ডা উঁচু করে বলবে, আমাদের শিক্ষা শুধু চাকরি বাকরির জন্য নয়, আমাদের শিক্ষা মানবতার কল্যাণের জন্য। এরাই হবে ভবিষ্যতের সৈনিক, এরাই জাতির পথ প্রদর্শক। এদের হাতে গড়ে উঠবে এমন সমাজ যে সমাজে সত্যের বিজয় হবে, মিথ্যা হবে লাঞ্ছিত, আর শিক্ষাঙ্গন থেকে গড়ে উঠবে নবপ্রজন্মের ইসলামী নেতৃত্বের স্রোতধারা। এরাই হবে সত্য ন্যায়ের উজ্জ্বল দীপ্যমান, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আদর্শে উজ্জীবিত দুর্জয়ী কান্ডারি, সালাফে সালেহিনদের আদর্শের ধারক বাহক ও বিশুদ্ধ আকীদা রক্ষার অটল প্রহরী। এরাই ইসলামের বিজয়ের ঝান্ডা নিয়ে বিশ্বের আনাচে কানাচে গিয়ে ইসলামের বিজয়ী দাওয়াতকে তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ছড়িয়ে দিবে। এটা হলো ইসলামী নেতৃত্বের ফলাফল। পক্ষান্তরে যদি কোনো স্বৈরাচার একজন শাসক হয়, যদি কোনো অশিক্ষিত সমাজের শাসক হয়, তাহলে সমাজের পরিস্থিতি কেমন হতে পারে? আপনাদের প্রথমে মনে রাখতে হবে, যাদের শিক্ষাগত যোগ্যতা নেই, যারা সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, খুনি, চাঁদাবাজ, যেই সকল ব্যক্তিরা মানুষের সম্পদ লুটে খায়, যারা জনগণের আমানত রক্ষা করতে পারে না, যেই সকল ব্যক্তিরা সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরি করে, এই সকল ব্যক্তিরা কখনো নেতা হওয়ার যোগ্যতা রাখে না। একটি কথা মনে রাখবেন ভালোভাবে, শুকুরের গলায় হীরামণি মুক্তার মালা পরানোর দৃষ্টান্ত যেমন, যারা লুটেরা সমাজে অশান্তি সৃষ্টি করে, ইসলাম বিদ্বেষী, খুনি, ছিনতাইকারী, ওই সকল ব্যক্তিদের ক্ষমতার আসনে অধিষ্ঠিত করার দৃষ্টান্ত তেমন। কাজেই এই সকল ব্যক্তিদেরকে কখনো নেতা বানানো যাবে না। যুবক, তুমি মনে রাখো, আজ যদি তুমি কোনো খুনিকে নেতা বানাও, যদি কোনো লুটেরা, চাঁদাবাজ, আমানতদার নেই, ইসলাম বিদ্বেষী, সমাজের মাঝে বিশৃঙ্খলা তৈরি করে, এই সকল ব্যক্তিদেরকে যদি তুমি নেতা বানাও, তাহলে তুমি রাতে সঠিকভাবে ঘুমাতে পারবা না, তুমি অন্ধকারে নিরাপদভাবে চলতে পারবা না, তুমি তোমার বাক স্বাধীনতার কথা ভুলে যাবে, তুমি তোমার স্বাধীনতাকে ভুলতে বসবে। কাজেই নেতা বানাতে হবে এমন ব্যক্তিকে যে আমানতদার, যে শিক্ষিত ব্যক্তি, যে ইসলামকে পছন্দ করে।
এমন নেতা দ্বারা কি হবে যেই নেতা জাতির টাকা মেরে খায়, জাতির হক সঠিকভাবে আদায় করতে পারে না, যেই নেতা জাতির মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, যারা রাস্তার টাকা মেরে খেয়ে রাস্তা দুর্বলভাবে তৈরি করে, ব্রিজের টাকা মেরে খায়, কালভার্টের টাকা মেরে খেয়ে ব্রিজ কালভার্ট দুর্বলভাবে তৈরি করে, এমন নেতা দ্বারা কি হবে? এই সকল লোক কখনো নেতৃত্বের যোগ্যতা রাখে না। এবার আমরা আসি, তাহলে নেতা হওয়ার যোগ্যতা কারা রাখে? আমি আপনাদের সামনে নেতৃত্বের পাঁচ থেকে ছয়টি গুণ উল্লেখ করব। এক নাম্বার, নেতা হওয়ার যোগ্যতা তারাই রাখে যারা জ্ঞানী, যাদের ইসলামী জ্ঞান রয়েছে। এমনিতেই যারা জ্ঞান অর্জন করেছে তারাই নেতা হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা ইয়াস্তাবিল্লাযীনা ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। অন্ধ এবং চক্ষুবান ব্যক্তি কখনো সমান হতে পারে না। ওয়ালাযুলুমাতু ওয়ালান নূর, আলো এবং অন্ধকার কখনো সমান হতে পারে না। এই আয়াত দ্বারা বোঝা যায় যেই সকল ব্যক্তিরা জ্ঞানী, জ্ঞান অর্জন করেছে তারা হলো চক্ষুবান, যারা মূর্খ অশিক্ষিত এরা হলো অন্ধ। যেই সকল ব্যক্তিরা জ্ঞান অর্জন করেছে ওরা আলোতে রয়েছে, আর যেই সকল ব্যক্তিরা জ্ঞান অর্জন করেনি, মূর্খ ব্যক্তি, ওই সকল ব্যক্তিরা অন্ধ রয়েছে, অন্ধকারে রয়েছে। নেতা নিজেই যদি অন্ধ হয়, নেতা নিজেই যদি অন্ধকারে থাকে, তাহলে এই অন্ধকারে থাকা অন্ধ নেতা কি করে জাতিকে সঠিক পথ দেখাবে, জাতির কল্যাণ কি করে করবে? দ্বিতীয় নাম্বারে নেতা হওয়ার যোগ্যতা তারাই রাখে যারা তাকওয়াবান। মহান আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই সকল ব্যক্তিরা তাকওয়াবান, আল্লাহকে ভয় করে। কত বড় জুব্বা রয়েছে, কত বড় পাগড়ি রয়েছে, কত বড় দাড়ি রয়েছে, কত বড় হুজুর, কত বড় চাকরি করে, কত বড় পদের ব্যক্তি, কত বড় নেতা, এই সকল ব্যক্তিরা উত্তম নয়, বরং আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহ তাআলাকে ভয় করে তারাই হলো সবচাইতে উত্তম। তৃতীয় নাম্বার, যেই সকল ব্যক্তিরা আমানতদার এরা নেতা হওয়ার যোগ্যতা রাখে। মহান আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা তোমাদের আদেশ করেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানতকে তার হকদারের কাছে পৌঁছে দিবে। আল্লাহ তাআলার আদেশ প্রত্যেকটা নেতাকে, প্রত্যেকটা বান্দাকে জাতির হক, একজন ব্যক্তির হক, যে ওই হকদার, যে ব্যক্তি হক পাওয়ার অধিকার রাখে তার কাছে সেই হক পৌঁছে দিতে হবে। আল্লাহ তাআলা জাতির কাছে হক পৌঁছে দেওয়ার আদেশ করেছেন, কিন্তু জাতির টাকা নিয়ে পালিয়ে যাওয়ার, জাতির টাকা আত্মসাৎ করার আদেশ আল্লাহ তাআলা করেননি।
সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা চার নাম্বার আসি, ওই সকল ব্যক্তিরা নেতৃত্বের অধিকার রাখে যেই সকল ব্যক্তিরা আদেল। আদেল মানে ন্যায়পরায়ণ, যারা বিচার ফায়সালায় ন্যায়পরায়ণ বিচার করতে এসেছে, সে দেখে না কার টাকা পয়সা বেশি, কার বংশ মর্যাদা বেশি, কার শক্তি রয়েছে, কার ক্ষমতা রয়েছে, এটা দেখে না, বরং সঠিকভাবে বিচার করে। আল্লাহ তাআলা এই আদেশই প্রদান করছেন। মহান আল্লাহ বলেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মাঝে বিচার ফাইসালা করবে, আং তাহকুমু বিল আদল, তখন তোমরা ন্যায় পরায়ণ ভাবে বিচার ফয়সালা করো। ন্যায় পরায়ণ বিচার ফয়সালার দৃষ্টান্ত যদি আমরা দেখতে যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে আমরা লক্ষ্য করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন একজন ইহুদি এবং মুসলিম বিচার চাওয়ার জন্য এসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবেচনা করার পরে যখন দেখলেন সেই ইহুদি হকদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদির পক্ষে বিচার দিয়েছেন নাকি মুসলিমের পক্ষে বিচার দিয়েছেন? কথা বলেন, ইহুদির পক্ষে বিচার দিয়েছেন, যদিও ইহুদি মুসলিম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন একজন ইহুদি বিচার নিয়ে আসলো এবং একজন মুসলিম বিচার নিয়ে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন সেই ইহুদি বিচার পাওয়ার হকদার, রায় তার পক্ষেই যাবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা লক্ষ্য করেননি কি আমার ধর্মের, কি আমার বংশের, কার ক্ষমতা বেশি, কার টাকা পয়সা বেশি, এ আমার বংশের লোক, এ আমার দলের লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিছু লক্ষ্য না করে ইহুদি হকদার, সেই জন্য ইহুদির পক্ষেই তিনি বিচার দিয়েছেন। কিন্তু আজকে যদি আমরা আমাদের সমাজের বিচার ফয়সালার দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখব আমাদের সমাজে যেই বিচারগুলো হয়, এই বিচারের অধিকাংশ বেশিরভাগ বিচারই আজকে অন্যায়ের মাধ্যমে হয়ে থাকে। কথা বলেন। কিন্তু আজকের সমাজের লোকেরা যখন বিচার নিতে যায়, সঠিক হক পায় না, যার টাকা বেশি, যার টাকা পয়সা বেশি, তার পক্ষে আজকে বিচার যায়। যেই সকল ব্যক্তির মামা খালু বেশি তাদের পক্ষে বিচার যায়। যারা বেশি বেশি বিচারককে টাকা দিতে পারে, যাদের দলীয় দাপট রয়েছে, যাদের ক্ষমতা রয়েছে, বংশীয় ক্ষমতা, দলীয় ক্ষমতা যাদের রয়েছে, তাদের পক্ষে বিচার যায়। কিন্তু যাদের টাকা পয়সা নেই, হকদার হলেও তাদের পক্ষে আজকে বিচার দেওয়া হয় না। এই সকল ব্যক্তি যারা ন্যায় বিচার করে না, তারা কখনো নেতা হওয়ার যোগ্যতা রাখে না। এরপরে আপনাকে বলি পাঁচ নাম্বারে, সেটি হলো জিহাদের তামান্না থাকতে হবে। সকলে বলেন তো, কিসের তামান্না থাকতে হবে?
আজকে আমরা হয়তোবা ভুলেই গেছি জিহাদ বলে কোনো কিছু রয়েছে। আজকে আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে মনে রাখতে হবে, ইসলামের বিজয়, অনেক বিজয় এসেছে জিহাদের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জিহাদ করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম নিজেরা জিহাদ করেছেন ইসলামকে বিজয় করার জন্য। এই জন্য আমাদেরকে সর্বদাই প্রস্তুত থাকতে হবে, যদি কোনোদিন আল্লাহর পতাকাকে উঁচু করার জন্য জিহাদের আহ্বান চলে আসে, তাহলে আমাদের জান মাল যা কিছু রয়েছে সবকিছু নিয়ে আমাদেরকে জিহাদের জন্য বেরিয়ে পড়তে হবে। আল্লাহ তাআলার আয়াতকে মনে রাখতে হবে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার জান এবং আমার মাল সবকিছু বিক্রি হয়ে গেছে জান্নাতের বিনিময়। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। আমার জেল যতটুকু বাহিরেও ততটুকু, ভেতরে ডখর যতটুকু বাহিরে ততটুকু। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। এই কণ্ঠ নিয়ে প্রত্যেকটা ব্যক্তিকে থাকতে হবে, জিহাদের প্রত্যামান্না প্রত্যেকটা ব্যক্তির মাঝে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার নেতার ছয় নম্বর গুণ হলো প্রত্যেকটা নেতাকে পরামর্শের সহিত বিচার ফায়সালা করতে হবে। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তারা নেতৃত্বের মা তারা নেতৃত্ব দেওয়ার সময় পরামর্শ করে। আমি আর কিছুক্ষণের মধ্যেই আমার এই আলোচনা শেষ করব। আপনাদেরকে বলছিলাম শিক্ষাঙ্গন থেকে ইসলামী নেতৃত্বের সূচনা। সম্মানিত উপস্থিতি, দারুল আরকাম ছিল ইসলামের প্রথম শিক্ষাঙ্গন, যেখান থেকে গড়ে উঠেছে সাহাবীদের প্রজন্ম, যারা ছিল ইলমে দৃঢ়, চরিত্রে পবিত্র, কর্মে দূরদর্শী। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় বাগদাদের বাইতুল হিকমা, কায়রোর আল আজহার, আন্দালুসের ঐতিহাসিক শিক্ষাঙ্গনগুলো, এই সবই ছিল জ্ঞান ও নেতৃত্বের সমন্বয় স্থল, যেখান থেকে গড়ে উঠেছে উমর ইবনে আব্দুল আজিজ, ইবনুল কাইয়ুম, ইবনে তাইমিয়া, সালাউদ্দিন আইয়ুবী, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের মতো বড় বড় ব্যক্তিবর্গ, যারা ছিল চিন্তার বিপ্লবী, তাওহীদের রক্ষক, সমাজ সংস্কারক। আজও যদি আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ইসলামের চেতনায় পুনর্গঠিত করা হয়, তাহলে এই শিক্ষাঙ্গন থেকে বেরোবে আগামী দিনের সালাউদ্দিন আইয়ুবী, আগামী দিনের উমর ইবনে আব্দুল আজিজ, ইবনুল কাইয়ুম, ইবনে তাইমিয়া, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের মতো বড় বড় ব্যক্তিবর্গ, যারা সমাজের এই কুসংস্কার, শিরিক, বেদাত, জাহেলিয়াত, অন্যায়, অনাচার, দুরাচারকে মূলোৎপাটন করে ছাড়বে। এই জন্য বর্তমানে আমাদের শিক্ষাঙ্গনে শুধু তথ্য নয়, চাই তাওহীদ কেন্দ্রিক চিন্তা, শুধু ডিগ্রি নয়, চাই দায়িত্ববোধ ও সমাজসেবার স্পৃহা, শুধু যোগ্যতা নয়, চাই তাকওয়া, ফরেজগার ও দূরদর্শিতা। যখন আমাদের শিক্ষাঙ্গনগুলো জ্ঞান, চরিত্র ও নেতৃত্বের সমন্বয় স্থল হবে, তখনই মুসলিম উম্মাহ তার হারানো নেতৃত্ব ফিরে পাবে। অন্তলগ্নে এসে বলতে চাই, নবুয়তের উত্তরাধিকার হলো জ্ঞান ও নেতৃত্বের দায়িত্ব। আজ যদি আমাদের যুব সমাজ শিক্ষাঙ্গনে বসে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে নেতৃত্ব প্রদান করার চিন্তা করে, সমাজ সংস্কারের চেতনা ধারণ করে, দাওয়াতের চেতনা গ্রহণ করে, সমাজ সংস্কারের সংকল্প করে, তাহলে ভবিষ্যৎ তাদের হাতেই উজ্জ্বল হবে। অন্তলগ্নে বলি, আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তোমরা আমা তুমি আমাদের প্রত্যেকটা শিক্ষাঙ্গনকে এক একটা দারুল আরকাম বানাও, আমাদের জ্ঞানকে বানাও নেতৃত্বের আলো, আমাদের নেতৃত্বকে যেন আমরা নিবেদিত করি তোমার সন্তুষ্টির রাস্তায়। আর সবশেষে আপনাদের সামনে দুই থেকে তিনটি কথা, এই দুই থেকে তিনটি কথা আপনার মনে রাখবেন। একটি কথা মনে রাখবেন, দেশবাসীকে আমি জানিয়ে দিতে চাই, যেই সকল ব্যক্তিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাদ দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, এদের আদর্শকে বাদ দিয়ে যেই ব্যক্তি নেতা হবে সে প্রকৃত নেতা নয়, সে স্বৈরাচারী নেতা। আপনারা কি ইসলামকে বিজয় দেখতে চান? আপনারা চান ইসলাম বিজয় হোক? আপনারা কি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান? তাহলে মনে রাখতে হবে, আমাদেরকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে ওই পদ্ধতিতে যেই পদ্ধতিতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাদ দিয়ে, সাহাবীদের আদর্শকে বাদ দিয়ে যেই ব্যক্তি কোন নির্দিষ্ট সাধারণ ব্যক্তির গণতন্ত্র শিরকি পদ্ধতির মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, সূর্য যেমন অমাবস্যার রাতে সূর্যটা যেমন অসম্ভব, শুয়ের ছিদ্র দিয়ে নাঙ্গলের ফাল ঢুকে যাওয়া যেমন অসম্ভব, আম গাছে জাম ধরা যেমন অসম্ভব, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি বাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা ঠিক তেমন অসম্ভব। সব শেষে আমি বলতে চাই, আল্লাহ তুমি আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করার তৌফিক দান করো ওইভাবে যেইভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি আমাদেরকে সকল আমাদের সকলকে তোমার দিনের ধারক বাহক বানাও। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রাণ প্রাণপ্রিয় প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন এবং ওস্তাদজির জন্য দোয়া করবেন। আমরা সকলে ওস্তাদজির দীর্ঘ আয়ু কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন এবং যারা আজকে এই সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে শেষ পর্যন্ত কবুল করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।